সকল প্রতিবন্ধকতা পেরিয়ে কোর্সটা করেই ফেললাম। আমি যখন কোনো ভালো কিছুর জন্য সামনে এগোতে চাই, কিছু করতে চাই, কেন জানি না পিছন থেকে আমার কাছের লোক বা আমার বাসার লোক, আশেপাশের লোক আমাকে আষ্টে পিষ্টে টেনে ধরে, আমি যেন সামনের দিকে এগোতেই না পারি। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou ব্লগের নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। যেহেতু আমি বেকিং কোর্স করতেছি, সেজন্য আমার যেদিন বেকিং কোর্স থাকে সকাল সকাল আমাকে ঘুম থেকে উঠে রান্না বান্না করতে হয়। আমি সকাল সকাল নাস্তাটা সেরে নিলাম, একেবারে সিম্পল একটা নাস্তা করে নিলাম। তারপর চলে গেলাম রান্না করতে। এখানে পুঁইশাক ভাজিটা করে নিলাম। তারপরে পুঁইশাক ভাজির পরে আমি এখানে একটু চিকেনটাকে কষিয়ে আগে ভেজে রেখেছিলাম, তারপরে ভাজা চিকেনটাকে কষিয়ে একটু মুরগির মাংস রান্না করে গেলাম। কেননা আমার আসতে আসতে প্রায় তিনটা বেজে যায়, সকাল যেহেতু নয়টায় বের হয়ে যায়, আর আসতে আসতে তিনটা বেজে যায়, আমার একটু সময় হয় না দুপুরে রান্না করার। আর এসে একটুও মন যাবে না যে রান্না করি, তখন খাওয়ার টাইম। এজন্য আমি সকাল সকাল রান্না করে রেখে যাই। এজন্য আমার যে রেডি হয়ে পড়েছি, এখন বের হয়ে পড়বো। আর ব্যাগটাও নিয়ে নিয়েছি সাথে। আর এই তো এখনই আমি বের হয়ে পড়বো। জীবনে কোনো কিছু যদি ইচ্ছা থাকে বা কোনো কিছু করার চেষ্টা থাকে, অদম্য প্রচেষ্টা নিয়ে নিজেকে এগিয়ে যেতেই হয়। কেউ আপনাকে সামনের দিকে এগোনোর জন্য কখনোই বলবে না। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যে জামাই বা গাড়িতে করে এগিয়ে দিয়ে আসলো, চলে আসলাম অফিসে। অফিস থেকে এসে অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, আজকে ক্লাসটা অনেকটা দেরিতে শুরু হয়েছে। যাই হোক, তারপরে ক্লাস শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমরা অনেকজন এখানে ক্লাস করতেছি, প্রায় আঠারো জন ক্লাস করতেছিলাম। আলহামদুলিল্লাহ এই মুন আপুটা অনেক ভালো করে আমাদের বেকিংটা শেখাচ্ছিল। আপুটা, আমি পুরোই আপুটার ফ্যান হয়ে গেছি। আর আপুটা যেটা না বুঝতেছিলাম আপুকে জিজ্ঞাসা করতেছিলাম, আবার আপুও বলতেছিল যে যেখানে সব অবশ্যই কোশ্চেন করতে পারো, কারো কোনো কোশ্চেন থাকলে। যাই হোক, অনেকক্ষণ ধরে তারপরেও মানে কোমর ব্যথা হয়ে গেছে। ক্লাস শেষ করতে করতে সব আপুরা একটু একটু যাই করতেছিল, আমি আজকে আর যাই নেই, সবাই করতেছে দেখতেছি। আর এই হ্যান্ড ব্লিন হ্যান্ড বিটারটা কিন্তু চালানো অতটা কঠিন না, জাস্ট একটু চেষ্টা করলেই হয়ে যায়। আর এখানে আজকে আমরা তিন প্রকার কেক শিখেছিলাম, একটা হচ্ছে চকলেট কেক, একটা হচ্ছে পাউন্ড ভ্যানিলা ফ্লেভারের কেক, আর একটা হচ্ছে দারুণ মজার ছিল এই কেকটা। এই যে যেটা আপু এখন ঢালতেছে, এই কেকটা ছিল সত্যি দারুণ মজার। আর মাফিন কেকগুলোও শিখিয়েছিলাম। এই তো হয়ে গেছে আমাদের প্রায় কোর্সটা কমপ্লিট আজকের জন্য। আবারও অন্য একটা ভিডিওতে আবারও অন্য কী কী শিখলাম সেটা শেয়ার করব। আর তোমাদের যদি কারো কখনো এই কোর্সটা করার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে নক করবা, আমি কোথা থেকে করেছি কিভাবে করেছি তোমাদেরকে জানিয়ে দিব। যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা আর আমার জন্য দোয়া করবা। আর কারো যদি কোনো কিছু করার ইচ্ছা থাকে নিজেকে এগিয়ে যেতে হবে, কেউ তোমাকে বলবে না যে হ্যাঁ তুমি এটা করো, এজন্য নিজের প্রচেষ্টায় সব কিছু করতে হবে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।